এখন আমি একটা গার্মেন্টসে গেছি, তুমি তুমি কি মেশিন পারো? ওভারলক পারি। আর কি পারো? ফিট অফ the পারি, গেল গা। এখন যদি আবার বলে যে না আমি ওভারলক লাগবো কাঞ্চা, যখন আমি এগুলো বলবো তখন ওরা বুঝবো না ও কিছু জানে, তাই না? জানে। এখন আবার জিজ্ঞেস করবো কাঞ্চা নিডেলের নাম কি? U O O.
U
আচ্ছা, আমাদের এখানে কাঞ্চায় ডাবল ফোল্ডারে কাজ হয়। কি ফোল্ডারে?
double
double folder, single folder হয় না। এখন আবার জিগাইবো কাঞ্চা মেশিনে ডাবল ফোল্ডারে মার্ক কয়টা?
market পাঁচ পাঁচটা
পাঁচটা। কয়টা? পাঁচটা। এখন পাঁচটার তিনটাই আমরা জানি কি কি? দুইটা সাইড, দুই সাইড জয়েনে দুইটা মার্ক।
দুইটা সাইড
কয়টা?
দুইটা
সবাই বলেন, দুই সাইডে দুইটা, ব্যাক রাইজে একটা, কয়টা হইলো?
ব্যাক রাইট তিনটা।
তিনটা। আরেকটা হচ্ছে মাউথ অর্থ কি? মাউথ মুখ, ক্লোজ অর্থ বন্ধ, মাউথ ক্লোজ।
মুখ মুখ বন্ধ মাউথ
একটা প্রসেস আছে, এখান থেকে একটা পেন বের বের করো। মাউথ ক্লোজ, মাউথ ক্লোজ অর্থ মুখ বন্ধ। কি?
বন্ধ
মুখ বন্ধ, ঠিক আছে। কাঞ্চা মেশিনে যে বেল জয়েন্টটা করে দুই সাইডে দুইটা মুখ মুখ থাকে না? থাকে না দুইটা মুখ? এই যে এই যে বেল জয়েন্ট, তাই না? দুই সাইড ব্যাক রাইট, তিনটা পাইছি না? আচ্ছা, এই যে এটা কি এভাবে বাস থাকবো? এটা খোলা থাকবো না? দুই সাইডে এখানে একটা এখানে একটা, এই মুখটা ভাইঙ্গা এটা আপারা বন্ধ করবো প্লেন মেশিনে। তো এই মুখটা ভাইঙ্গা যে সেলাইটা দেওয়া হয় এটার নাম হচ্ছে mouth close.
Mouth close mouth close close.
কি? Mouth close. এই দুই মাউথ ক্লোজে দুইটা মার্ক থাকবো। কেমনে মার্ক থাকবো? এখানে মার্কার দিয়ে একটা দাগ থাকবো, একটা, দুইটা, কয়টা গেল? দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
চারটা
এখন কাঞ্চা মেশিনে কয়টা মার্ক থাকে?
পাঁচটা
কই কই থাকে? আমি বলি দুই মাউথ ক্লোজে দুইটা, বলেন দুই সাইডে দুইটা, ব্যাক রাইজে একটা, কয়টা হলো?
দুই মাউথ ক্লোজ দুইটা দুই সাইডে দুইটা ব্যাক রাইট একটা পাঁচটা।
পাঁচটা। যখন এইভাবে বলবো তখন বলবো না ও কাজ জানে। আর মার্ক মিলানোর নিয়ম হচ্ছে প্রথম মার্কটা যদি মিলে দেই পরের গুলো এমনি মিলবো। প্রথম মার্কটা হচ্ছে মেন। তাইলে এই হচ্ছে কাঞ্চা মেশিনের কাজ। আমি আবার রিভাইজ করি, কাঞ্চা মেশিনে প্যান্টের কি কাজ হয়?
Bell join
Bell join. Bell জয়েনে কাঞ্চা মেশিনে ফোল্ডার কয়টা?
দুইটা ডাবল
কি কি ফোল্ডার? কাঞ্চা মেশিনে নিডেলের নাম কি? U O. কাঞ্চা মেশিনে আপনার বেল জয়েনে কয়টা মার্ক থাকে?
পাঁচটা
কই কই?
মাউথ ক্লোজ দুইটা দুই সাইড
ব্যাক রাইজ একটা। ক্লিয়ার?
ক্লিয়ার।
কাঞ্চা মেশিনের প্রোডাকশন হচ্ছে আশি থেকে সত্তর থেকে নব্বই পিস ঘন্টায়। আর আমরা এখানে যেমন ওই যে বেলটা দেন, এখানে যেমন এই যে এমনি শিখাইতাছি না, এরকম হবে না। ওখানে রুল সিস্টেম থাকবে, আনাম উপরে একটা নিচে একটা, এটা দিনে একবারই ঢুকাইতে হইব, আমরা শুধু বেল বডি ঢুকাবো, ঠিক আছে? তাইলে আমি একটা প্যান্টের কি কি মেশিনের কাজ জানি বলেন?
Fit
তিনটা মেশিনের কাজ জানি। কি কি?
overlock, fit of the কাঁচা।
কাঞ্চা। কিন্তু কখনোই একসাথে তিনটা মেশিনের ইন্টারভিউ দিতে পারবেন না, নিবেন আপনাকে যে কোনো দুইটা। এখন এটা গেটে যখন যাব তখন এটা মাথা খাটিয়ে কাজ করতে হইব। এখন যদি কয় ওই কাঞ্চা কাঞ্চার ওভারলকের অপারেটর কারা, আর শুধু কাঞ্চা আর ওভারলক, আমরা যে যে দুইটা মেশিন করে বলতাছি, তিনটা করে বলতাছি, আমি কি এক পাও দিয়ে চারটা মেশিন চালাইতে পারবো?
না পারবো না।
আমরা কাজ জানা থাকবে, ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কাজ করব, কিন্তু আমার কাজ জানা থাকবে। কথা বুঝতে পারছেন? কাজ জানা থাকবে, কারণ আমি পারি কাঞ্চা লাগে ওভারলক, তাহলে তো আর আমার চাকরি হলো না।
জি।
যাতে করে ইন্টারভিউ দিতে যাই আমরা ঘুরে না আসি কাজের জন্য, কাজ জানার জন্য। কথা বুঝতে পারছেন? তাইলে ওভারলকে তিনটা মেশিনের কাজ জানি। ওভারলক এই প্যান্টের তিনটা মেশিনের, ওভারলক, কাঞ্চা, ফিটকদা। ওভারলকে কি প্রসেস হয়?
Side joint,
Side join. Fit of the কি কি হয়?
inseam joint, back rise, back yoke,
Back yoke. কাঞ্চায় কি হয়?
bell joint,
কি ফোল্ডারে? Single, double.
single double,
Clear? বন্ধ করে দাও। এটা এটা হলো সিঙ্গেল ফোল্ডার, আর এটাকে ডাবল, এই দেখাই যাইতেছে এটা দুইটা, তাই না?
single folder. হ্যাঁ,
দুইটা, আর এটা সিঙ্গেল। ক্লিয়ার? এই বেল জয়েন্টটা হবে কাঞ্চা মেশিনে। এখন কাঞ্চা মেশিন আবার দুইটা ফোল্ডার আছে, ফোল্ডারে কাজ হয়, সিঙ্গেল ফোল্ডার, ডাবল ফোল্ডার।